নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো সালফার।
আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। সালফার রোগীর মানসিক লক্ষণসমূহ হল রোগী অত্যন্ত ভীরু, অলসপ্রিয় ও স্বার্থপর। সালফার রোগী মনে করে সে মহাপণ্ডিত। সালফার রোগী পূজা পার্বণ ও ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকে। চুল নখ কাটতে চায় না। শারীরিক ও মানসিক অপরিচ্ছন্নতা। রোগী অপরিচ্ছন্ন স্বভাবের, ব্যস্তবাগীশ, হাঁটা, কথা বলা বা যে কোনো কাজই ব্যস্ততার মধ্য দিয়ে করে। অন্যান্য লক্ষণসমূহ যেমন সালফার রোগী হাতের ও পায়ের তলায় উত্তাপবোধ ও জ্বালাবোধ করে। খুব বেশি সময় রোগী মাথা আবৃত করে রাখতে পারে না। রোগী মাথায় ঠান্ডা বাতাস পছন্দ করে। সালফার ঔষধটি পরিপাকতন্ত্রকে প্রভাবিত করে এবং গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় সহায়ক। রোগী পেটুক স্বভাবের, খেতেও খুব পারে, যেমন খায় তেমন হজম হয় না। দেহের পুষ্টি সাধন হয় না। মধ্যাহ্নে ক্ষুধা লাগা, যেমন দশটার থেকে বারোটার মধ্যেই ক্ষুধা লেগে যায়। সালফার রোগী পেটুক স্বভাবের, উপবাস সহ্য করতে পারে না বা সহ্য হয় না। পিপাসা খুব প্রবল। কোষ্ঠবদ্ধতা সালফার রোগীর বিশিষ্ট লক্ষণ। রোগী প্রায়ই অর্শে ভোগে, রাত্রিকালে মলদ্বারে জ্বালা করতে থাকে, চুলকোতে থাকে। প্রাতঃকালে মলত্যাগ। এটি সাধারণত এমন ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয় যারা পাতলা এবং শারীরিকভাবে দুর্বল। সালফার রোগীর ঠোঁট দুটি খুব লাল দেখতে পাওয়া যায়। হাত পা সরু সরু, পেটটি বড়। কুব্জতা, চলতে বসতে রোগীর কুব্জতা প্রকাশ পায়। রোগীর সম্মুখ দিকে একটু ঝুঁকে পড়ে। যে যে কোনো রোগে রোগীর রক্তবর্ণ ঠোঁটের সহিত কুব্জতা লক্ষণে সালফারের ব্যবহারের কথা মনে করা উচিত। রোগীর সকল স্রাবই দুর্গন্ধযুক্ত ও ক্ষতকর। রোগীর সকল স্রাব টক বা অম্লগন্ধযুক্ত। মল, ঘাম, ঋতুস্রাব অম্লগন্ধযুক্ত বা দুর্গন্ধযুক্ত। দুধে অরুচি, ঝাল, উগ্রদ্রব্য, মাদকদ্রব্য, মাছ, মাংস, ডিমে অনিচ্ছা। খাদ্যদ্রব্য রোগী গরম পছন্দ করে। স্নানে অনিচ্ছা, শীতকালে স্নান করতে চায় না। রোগের যন্ত্রণা স্নানে বৃদ্ধি হয়। মাথা, পেট, বুকে শূন্যতাবোধ বা খালি খালি মনে হয়। ঘুম পাতলা, ঘুম পাতলা, ঘুমের সময় কপালে একটি হাত রেখে ঘুমায়। উঁচু বালিশ না হলে রোগীর ঘুমই আসে না। মুখের মধ্যে ক্রমাগত থুতু জমতে থাকে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে সালফার ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে।
বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।